বাবুরাম সাপুরে খ্যাত সংগীতশিল্পী মিলা ইসলাম নিজের জন্য ছেলে খুঁজে পাচ্ছেন না। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন ও বিয়ে নিয়ে কথা বলেছেন এই তারকা। সাক্ষাৎকারে মিলা ইসলাম বলেন, আমি অনেকদিন থেকে অপেক্ষা করছি, আমাকে কেউ কেন জিজ্ঞেস করছে না আপনার কি প্রেম হয়েছে, কখন বিয়ে করছেন, আপনি এখন কি করছেন, আপনার বিয়ে কখন হবে? বিয়ে প্রসঙ্গে সংগীতশিল্পী বলেন, সমস্যা হচ্ছে আমার জন্য ছেলে খুঁজে পাচ্ছি না। নিজে নিজে ছেলে খুঁজে প্রেম করাটা কঠিন কাজ। বিয়ে হওয়াটা গুরুত্বপূর্ণ না, এই মুহূর্তে দরকার একজন জীবনসঙ্গী যে আমার বন্ধু হবে, আমাকে বুঝবে। আপনারা বায়োডাটা পাঠান। আমি চাই যে গুড লুকিং, হ্যান্ডসাম হোক, পাশাপাশি দায়িত্বশীল হতে হবে, মায়া থাকতে হবে অনেক বেশি। মিলা আরও বলেন, আমাদের জেনারেশন পরিবর্তন হয়েছে। আমাদের বাবা মায়ের সময় তারা এক রকমের সংসার করেছে, এখনকার জেনারেশন আরেকভাবে সংসার করে। এরপর তিনি বলেন, যদি টাকা থাকে তাহলে আমার সব আছে। টাকা আয় করা গুরুত্বপূর্ণ, তবে টাকাওয়ালা জামাই আমি চাই না। মিলার প্রথম একক অ্যালবাম ফেলে আসা প্রকাশ হয় দু হাজার ছয় সালে। দু হাজার আট সালে তার দ্বিতীয় একক অ্যালবাম ফুয়াদ আল মুক্তাদির ফিচারিং মিলা চ্যাপ্টার টু প্রকাশ পায়। দু হাজার নয় সালে ফুয়াদ ফিচারিং মিলার রিডিফাইন্ড বের হয়, যা দর্শক মহলে বেশ সাড়া পায়।